May I come in sir?
Yes, coming.
আরে বাবু, তুমি এখানে বসে বসে কি করছো?
এই হ্যালো, মাইন্ড your language. এটা আপনার বাসা না, এটা হচ্ছে অফিস। আর আমি আপনার ইন্টারভিউ নেব, সো আমি আপনার বস, সম্মান দিয়ে কথা বলবেন, আন্ডারস্ট্যান্ড?
আরে তুমি এসব কি বলছো? তুমি কি আমার সাথে ফাজলামি করছো? আমি যতটুকু জানি এখানকার বস হচ্ছে সূর্য সাহেব, বাট তুমি কে? আমার সাথে মজা করছো তাই না?
আমি আপনার সাথে মজা করবো কেন? আসলে আপনি যে সূর্য সাহেবের কথা বলছেন সে আর কেউ না, সে হচ্ছে আমার বাবা, আর আমি তার একমাত্র ছেলে। যেহেতু আমার বাবা এই কোম্পানির মালিক, সেহেতু কিন্তু আমি এই কোম্পানির একজন ওনার। আর হ্যাঁ, আমার বাবার এতটাও খারাপ সময় আসেনি যে আপনার ইন্টারভিউ আমার বাবা নেবে। আমি আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন।
হোয়াট? এসবের মানে কি?
ও হ্যালো, জাস্ট ওয়েট। এই যে ইনি হচ্ছে আমার বাবা, আর তার পাশের ছেলেটা হচ্ছে আমি। কি, আমার কথা এখন বিশ্বাস হয়েছে? আমি মনে করি না আপনাকে আবার ভালো করে আপনাকে সুন্দর করে বোঝাতে হবে, সো আপনি বুঝতে পেরেছেন।
আরে এটা তো সূর্য, আমার হাজবেন্ড।
না, এটা আপনার এক্স হাজব্যান্ড, যাকে ছেড়ে আপনি অনেক বছর আগে চলে গিয়েছিলেন। আর আমি আপনার সেই সন্তান যাকে ছেড়ে আপনি বহুত আগে চলে গিয়েছিলেন, একটু সুখের জন্য, একটু ভালোর জন্য, একজনের হাত ধরে আপনি চলে গিয়েছিলেন। সেই ঘুরে ফিরে আজকে সে এক্স হাজব্যান্ডের অফিসে আপনি চাকরি খুঁজতে আসছেন। বাহ বাহ বাহ।
কি বললে তুমি? সূর্য এত বড় হয়ে গেছে? আমার সূর্য এত বড় কোম্পানির মালিক, আর তুমি আমার ছেলে?
Excuse me, stop. আপনি কি জানেন আমার বাবা এখানে নিজে না এসে আমাকে কেন পাঠিয়েছে?
কেন?
বাবা, তুমি তো আমার জীবনের সব ঘটনাই জানো, হয় সেটা আমার কাছ থেকে শুনেছ, না হয় পাড়া প্রতিবেশীদের কাছ থেকে শুনেছ। কিন্তু তোমাকে একটা কথা বলতে চাই, তুমি তো সব কথাই জানো বাবা।
বাবা, কি হয়েছে আমাকে বলো তো? তুমি হঠাৎ এইসব কথা বলছো।
আসলে বাবা, আমি কখনো চাইনি যে তুমি তোমার মাকে না চিনে থাকো। আমি সবসময় চেয়েছি তুমি তোমার মাকে চেনো, তোমার মাকে জানো, অ্যাটলিস্ট তুমি তোমার মাকে দেখেছো। এখন তুমি তোমার মাকে দেখলেও চিনতে পারবে। আর আশা করি তোমার মায়ের ছবিও আমি তোমাকে দেখিয়েছি, এখন তুমি তাকে দেখলেও চিনতে পারবে।
আচ্ছা বাবা, তুমি হঠাৎ করে ওই মহিলাটার কথা কেন বলছো বলো তো?
কারণ হচ্ছে তোমার মা আগামীকালকে আমাদের অফিসে চাকরির ইন্টারভিউ দিতে আসবে।
কি?
হ্যাঁ, আজকে অফিসে ইন্টারভিউ লিস্টে দেখলাম তোমার মায়ের নাম আর ছবি দেওয়া আছে। সেটা দেখেই বুঝতে পারলাম যে তোমার মা আমাদের অফিসে আগামীকালকে ইন্টারভিউ দিতে আসবে। আর হ্যাঁ, তুমি তো সব জানো, তুমি তো সব বোঝো, তোমাকে নতুন করে আর কিছু বোঝাতে হবে না। দেখো বাবা, আমি তোমার মায়ের মুখোমুখি আর হতে চাচ্ছি না। তোমার মা আগামীকালকে আমাদের অফিসে ইন্টারভিউ দিতে আসবে। আমি চাই না ওই মানুষটার সামনে, ওই মানুষটার মুখোমুখি আমি আবার নতুন করে দাঁড়াই। আমি চাচ্ছি কালকে তোমার মায়ের ইন্টারভিউটা তুমিই নেবে। আর তুমি যদি মনে করো যে তোমার মায়ের ইন্টারভিউ নিয়ে তোমার মাকে আমাদের অফিসে চাকরি দেওয়া যায়, তাহলে তুমি দেবে।
বাবা, আমি সব কিছু বুঝতে পেরেছি, তোমাকে আর বোঝাতে হবে না। আর আমি মার সেভাবে ইন্টারভিউ নেব, তুমি কোনো চিন্তা করো না। এবার বুঝতে পেরেছেন আসলে আপনি যে পরিস্থিতিতে থাকেন না কেন, আপনি ভালো পরিস্থিতিতে আছেন নাকি খারাপ পরিস্থিতিতে আছেন সেটা আমার দেখার বিষয় না। আর আরেকটা কথা বলি, আপনি এখান থেকে বের হবেন নাকি আমি ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেব? আর যদি তাও না হয় আমি দারোয়ান ডেকে আপনাকে বের করে দেব। যান, বের হন।
বাবা, আমি না তোর মা, আমি নয় একটা ভুল করে ফেলেছি। আমি যে ভুল করেছি তার কখনো ক্ষমা হয় না। তোর বাবাকে একটাবার ডাক না, আমি তোর বাবার সাথে একটু কথা বলবো, প্লিজ বাবা, প্লিজ।
না, অসম্ভব, কখনোই আমি এটা হতে দেব না। আজকে সব কিছুর জন্য দায়ী আপনি। জানেন, আমি যখন স্কুলে যাই কেউ আমার সাথে মিশতে চায় না, সবাই বলে আমার মা নাকি একটা খারাপ। আমি যখন রাস্তাঘাটে চলাফেরা করি আর রাস্তাঘাটের মানুষগুলো আমাকে বলে, দেখ এই সেই সন্তান যার মা তাকে ছোটবেলায় ফেলে রেখে অন্যজনের হাত ধরে চলে গিয়েছিল। আজকে সব কিছুর জন্য দায়ী আপনি। আমার বাবা যদি আপনাকে মাফ করে দেয়, আমি আপনাকে কোনোদিনও মাফ করব না। যান, এখান থেকে বের হয়ে যান। আপনি আমার জীবনটা পুরো অভিশপ্ত জীবন করে দিয়েছেন। আপনার মতো মা আমি চাই না। যান, বের হয়ে যান।
বাবা দেখো, আমিও তোমার মা হই, তুমি আমাকে মাফ করে দাও। আসলে আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমি জেনে শুনে ভুল করিনি, তুমি আমাকে মাফ করে দাও।
কি, আমি আপনাকে ক্ষমা করে দেব? এই, আপনি আমাকে সেদিন ক্ষমা করেছিলেন যেদিন আমি দুধের শিশু ছিলাম? আপনি তো তখন আমাকে ক্ষমা করেননি। যান, এখান থেকে বের হয়ে যান। আমি আপনার মুখ আর দেখতে পারছি না, আপনি এখান থেকে বের হয়ে যান।